আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রথমে তো গান শুনে ফেললেন, মন বসে না ঘরে, এই জন্য সাগরে চলে গেছে। আমিও আমার মন ভালো করতে সাগরে পাড়ি দিলাম। আমাদের ট্রেন ছিল সকাল 6টা 45-এ। আমরা হচ্ছে রেল স্টেশনে পৌঁছায় যাই প্রায় 4:30টায়। আমরা ভেবেছিলাম রাস্তায় জ্যাম হবে, এই জন্য আমরা অনেক আগে চলে গিয়েছিলাম। তো বুঝতে তো পারতেছেন ঘুম হয় নাই, তো আমরা অনেক সকাল সকাল চলে গেছি। তো একটু কফি খাচ্ছিলাম। আর এটা আমার ফার্স্ট ট্রেন জার্নি ছিল, ফার্স্ট কক্সবাজার দেখা ছিল, সব কিছুই ফার্স্ট টাইম, সব কিছুই ছিল আমার প্রথম দেখা। আর প্রথম দেখার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা আছে। যাই হোক, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে আমরা যাচ্ছিলাম। আমরা ট্রেনটা হচ্ছে সকালে নিয়েছিলাম, মানে সকালের যাত্রা ছিল আমাদের এটা, যার জন্য আমরা প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আমরা যদি রাত্রেবেলা যাইতাম তাহলে হয়তো আমরা কিছুই দেখতে পারতাম না, এত সুন্দর পরিবেশ চারিপাশে, মাশাল্লাহ। আর এই যে আমি ঘুমাইয়াছিলাম, ট্রেনটা কিছুক্ষণের জন্য কেন জানি না অফ হয়েছিল। এদিকে আমার ভাবি হচ্ছে আমার ভিডিও করতেছিল যে আমি ঘুমাইতেছি এরকমভাবে। হ্যাঁ, যাই হোক, উঠে দেখি ভাবি ভিডিও করতেছে। আর এটা হচ্ছে মানে চট্টগ্রামের একটা নদী, আমার নামটা মনে নাই। এত সুন্দর পরিবেশ ছিল, মানে কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ফার্স্ট টাইম যাচ্ছি কক্সবাজার। এই যে দেখেন আমরা চলেই আসছি, রেলে গিয়েছি, আবার আমরা রেলেই ব্যাক করেছি। আর এই স্টেশনটা এত সুন্দর, মানে কি বলবো, এতদিন তো ফোনে দেখেছি, নিজে চোখে দেখে মানে আমি কি বলবো, যারা গেছেন তারা তো অবশ্যই জানেন এটা কতটা সুন্দর, মানে এত সুন্দর, মানে নিট অ্যান্ড ক্লিন, মানে আমি মানে কি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমি আবারও কক্সবাজার যেতে পারি, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে কক্সবাজার। আমি মনে করি যাদের হচ্ছে মানে ভালো লাগতেছে না কক্সবাজার যান, কারণ এখনই ঘোরার সময়, মানে হুটহাট প্ল্যান করেন। আমরা যে কক্সবাজার যাচ্ছি একদম হুটহাট প্ল্যান, রাত্রে টিকিট কাটা হয়েছে, মানে আগের দিন রাত্রে টিকিট কাটা হয়েছে, আমরা সকালবেলা রওনা দিছি। এরকম আগে থেকে কোনো প্ল্যান ছিল না যাব, মানে আমরা যে যাবো এটা আমি কখনো কল্পনাও করি নাই। জাস্ট আমার হাজব্যান্ড বলতেছে যে আমি টিকিট কেটেছি, আমরা হচ্ছে আগামীকাল সকালবেলা কক্সবাজার যাচ্ছি। আমি হচ্ছে ওরকমভাবে প্রস্তুতও ছিলাম না। তারপর হচ্ছে আমরা ট্রেন থেকে নেমে আমাদের প্রায় ট্রেন পৌঁছাইছে 4:30টার সময়। আমরা হচ্ছে দুপুরের খাবারটাও খাই নাই, তখন বেলা 5টা বাজে, তখন আমরা দুপুরের খাবার মানে খাইতে নিছি। আর কক্সবাজার যেহেতু গিয়েছি শুটকি তো খেতেই হবে, শুটকি ভর্তা, টমেটো ভর্তা, ডাউল, আমরা এগুলো দিয়ে হচ্ছে আমরা তখন খাবার খাই। দেন আমরা হোটেল খুঁজতে বের হই। আমি একটা কথা সাজেস্ট করব, যারা আপনারা কক্সবাজার যাবেন অবশ্যই আগে থেকে হোটেল বুক করে যাবেন, তাহলে দেখবেন খুবই ভালোভাবে এনজয় করতে পারবেন। আমাদের হোটেল খুঁজতে অনেক সময় চলে গেছে। আমরা মানে কি বলবো, ফার্স্টে আমরা যে হোটেল দেখেছিলাম, দেন আমরা পরে কিন্তু ওইটাতেই এসেছি, কিন্তু আগের দিন আমরা অন্য দূরে একটা হোটেলে থেকেছি। এইখানে আমরা থেকেছিলাম বাসতী নাকি নাম, এইখানে ছিলাম। এখানে রুম টুম একদমই ক্লিন ছিল না, পরিষ্কার ছিল না, যার জন্য আমি থাকতে পারি নাই।
এখন যেহেতু অফ সিজন, হোটেলগুলোর ভাড়া খুবই কম। আর এখান থেকে আমাদের হোটেল থেকে হচ্ছে আপনার সি ভিউ দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল সব কিছু। কিন্তু আমার কাছে কেন জানি না ভালো লাগতেছিল না, এত পরিষ্কার ছিল না, আমার কাছে একদমই পছন্দ হয় নাই। আমরা হোটেলে উঠতে উঠতে প্রায় রাত হয়ে গেছে। আমরা রাত্রে আবার একটু মানে সমুদ্রতে যাই। রাত্রেবেলা অতটা ভালো লাগে না, শুধু বড় বড় ঢেউ আসে আর অনেক শব্দ হয়, আর বাচ্চারা আশেপাশে অনেক সুন্দর গান গাচ্ছিল, শুনেন আপনারা। হঠাৎ কক্সবাজার চলে যাওয়াতে আমরা মানে কি বলবো, ওয়েদারটা ওইরকম ভালো পাই নাই। আর এখন যেহেতু অফ সিজন, বৃষ্টি আসবেই। আমরা 2 দিন ছিলাম, 2 দিনই বৃষ্টির জন্য অনেক জায়গাতে ঘুরতে পারি নাই, সেগুলো আপনাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। তবে যাই হোক, প্রথমবার আমি সমুদ্র দেখতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আর এত সুন্দর, এত সুন্দর মাশাল্লাহ, আমি কি বলবো, না গেলে কেউ বিশ্বাসই করবেন না। দেন আমরা হচ্ছে রাত্রেবেলা রুটি খাই, পাউরুটি, আর এখানে ছিল ডাল, সবজি, এগুলো দিয়ে খেয়েছি। মানে খুবই মজার খাবার ছিল। কোন হোটেলে খেয়েছি সেটাই মনে একটা ভিডিওতে বলে দিব, এখন আমার নাম মনে আসতেছে না। যাই হোক, সব মিলিয়ে খুব আনন্দ করেছি। আমার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, সবার কাছে একটাই চাওয়া। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটা কথা আমি বলতেছি, মন ভালো না থাকলে ঘুরতে বের হন, ঘুরতে বের হলে অনেক ভালো লাগবে, এটা কিন্তু একদম সত্য কথা। আল্লাহ হাফেজ।